এরশাদ করলেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, من صلى علي حين يصبح عشرا وحين يمسي عشرا। যে ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ইউসবিহু আশরান, সকাল বেলায় 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, ওয়া হিনা ইউমসি আশরান, এবং সন্ধ্যায় আমি রাসূলের শানে 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, আদরাকতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আমি রসুলের শাফাআত আমার ওই উম্মতের উপর আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। চুপ কেন? সুবহানাল্লাহ কি ঘরে গিয়ে বলবেন? যে 10 বার সন্ধ্যায়, সকালে ফজরের নামাজে 10 বার দরুদ শরীফ পাঠ করলে, আর সন্ধ্যায় যখন 10 বার দরুদ শরীফ পাঠ করব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আমার রাসূল বললেন, আদরাকতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি, আমার উপর ওয়াজিব হয়ে যাবে, কর্তব্য হয়ে যাবে আমার ওই উম্মতের জন্য সুপারিশ করা। তো কিয়ামতের মাঠে আমার আর কি দরকার? কিয়ামতের মাঠ আমার পক্ষে সুপারিশ কি আমার বাবা করবে? আমার বাবা করবে? সন্তান করবে? কেউ কাউকে চিনবে? কিয়ামতের মাঠে কেউ কাউকে চিনবে? কোন বন্ধু বন্ধুকে চিনবে? কোন নেতা তার কর্মীকে চিনবে? কেউ চিনবে না তো। সবাই ইয়া নফসি, সবাই ইয়া নফসি। মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, চিনলেও কেউ কারোর সাথে কথা বলবে না। ওই বিপদের মুহূর্তে যেখানে আপনার অর্থকড়ি, টাকা পয়সা, ধন দৌলত কোনো কিছু এখানে কাজে আসবে না, ওই মুহূর্তে আমার এই পৃথিবীর জমিনে মোহাব্বত সহকারে বারোয়ালিয়া কেন্দ্রীয় জামে মসজিদে জুমার নামাজে আগে এসে বসে বসে এই যে দরুদ শরীফ পাঠ করেছি আল্লাহর নবীর শানে, ওই দরুদটা আমার কিয়ামতের মাঠে আমার রাসূল ওই উম্মতের জন্য শাফাআতের কান্ডারি হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই ফজিলত যখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে যখন আলোচনা করলেন, তখন একজন সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, তিনি বললেন, আমি তখন আল্লাহর রাসূলকে বললাম, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী আকসারু সালাতা আলাইকা, আমি আপনার উপর বেশি পরিমাণে আমি দরুদ পাঠ করি। আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করলেন, ফাকাম আজআলু লাকা মিন সালাতি, আমি কি পরিমাণ দরুদ শরীফ আপনার উপর পড়লে আপনি খুশি হবেন, আল্লাহ খুশি হবেন? এই প্রশ্নের জবাবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে আমার সাহাবী, মা শি'তা ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাকা, তুমি যত পরিমাণ তোমার ইচ্ছা সেই পরিমাণ তুমি যদি আমার উপর দরুদ শরীফ পড়ো সেটা হবে তোমার জন্য উত্তম। তখন তিনি বললেন, কুলতুর রুবুআ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবনের 24টা ঘন্টাকে আমি চার ভাগ করলাম, ওই চার ভাগের মধ্যে আমি এক ভাগ পরিমাণ আপনি রসুলের উপর দরুদ পাঠ করতে থাকব। যখন এই ঘোষণা দিলেন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রাসূলের শানে দরুদ পাঠ করার জন্য তার জীবনকে, তার পুরা দিনকে চার ভাগ করে এক ভাগ যখন আমার রাসূলের পর দরুদ পাঠের ঘোষণা দিল, আমার রাসূল বললেন, ক্বালা মা শি'তা, হে আমার সাহাবী, যতটুকু তোমার ইচ্ছা। তবে একটা কথা আছে, কি কথা? ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাকা, যদি তুমি তার চাইতেও আরো বেশি পরিমাণ দরুদ পাঠ করতে পারো, আমি রাসূলের পর সেটা হবে তোমার জন্য কল্যাণকর। এই কথা যখন বললেন, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কুলতু নুসফা, আমি আমার জীবনের, আমি আমার এই পুরা দিনকে আমি চার ভাগ করে অথবা দুই ভাগ করে অর্ধেক সময় পর্যন্ত আপনি রাসূলের উপর দরুদ পাঠ করতে থাকব। যদি আমি অর্ধেক পরিমাণ দরুদ শরীফ পাঠ করি, আপনি রাসূল আমার উপর খুশি হবেন, আমার আল্লাহ খুশি হবেন কিনা? এরপর আমার রাসূল উত্তর দিলেন, ক্বালা মা শি'তা, হে আমার সাহাবী শোনো, সেটা হচ্ছে তোমার ইচ্ছার উপর নির্ভরশীল, তুমি যেইটুকু পারো তুমি আমার উপর বেশি পরিমাণ দরুদ পাঠ করতে থাকো। আল্লাহর রাসূল বললেন, ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাকা, যদি তার চাইতে তুমি আরো বেশি পরিমাণ আমি রাসূলের উপর দরুদ পাঠ করতে পারো, সেটা হবে তোমার জন্য সব চাইতে কল্যাণকর, তোমার জন্য উপকার।
এই কথা যখন শুনলেন তখন ওই সাহাবী বললেন, কুলতু ফাসুলুসাইনি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের এই পুরা দিনকে আমি চার ভাগ করে তিন ভাগ পরিমাণ আমি আপনার রাসূলের উপর দরুদ পাঠ করতে থাকব। এর কথা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ হবে কিনা, আমি পুরা দিনের চার ভাগকে তিন ভাগ পরিমাণ সময় আমি আপনি রাসূলের উপর দরুদ পাঠ করতে থাকব। আল্লাহ রাসূল বললেন, ক্বালা মা শি'তা, এইটা হচ্ছে তোমার ইচ্ছার উপর নির্ভরশীল। ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, যদি তুমি তার চাইতে আরো বেশি পরিমাণ আমি রাসূলের উপর দরুদ পাঠ করতে পারো তাহলে তোমার জন্য আরো বেশি কল্যাণকর। ওই সাহাবী আবার বললেন, কুলতু আজআলু লাকা সালাতি কুল্লাহা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যদি তার চাইতে আরো বেশি পড়ে আরো যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে আমি আমার পুরা দিনকে পুরা সময়কে আমি আপনার উপর দরুদ পড়ার জন্য নির্ধারিত করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আমার জীবনের এক ভাগ পরিমাণ দরুদ পড়লে তার চাইতে আরো বেশি কল্যাণকর হয়, আরো বেশি পড়লে আমি দুই ভাগ করলাম, যদি আপনি বললেন এরপর আরো বেশি পড়তে পারলে আরো কল্যাণ হয়, আমি তিন ভাগ করলাম, আপনি বললেন এই চাইতে পড়লে আরো কল্যাণকর হয়, আমি আমার পুরা দিনকে শুধু খাওয়া দাওয়া ঘুম ছাড়া বাকি সময়টুকু, নামাজ ছাড়া বাকি সময়টুকু শুধু আপনার উপর দরুদ পড়তেই থাকবো। সুবহানাল্লাহ। সাহাবীদের কেমন আকীদা। এই কথা যখন ঘোষণা দিলেন, হযরত কাব ইবনে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘোষণা দিলেন তখন আল্লাহর রাসূল বললেন, ইযা তুকফা হাম্মাকা ওয়া ইউকাফফিরু লাকা যামবাকা, ইয়া আমার সাহাবী শোনো, যে তুমি তোমার জীবনের পুরা সময়টা যখন আমি রাসূলের পর দরুদ পাঠ করে তুমি অতিবাহিত করবে, তাহলে শোনো, তুমি সমস্ত তোমার বালা মুসিবত, তোমার সমস্ত আফত বিপদ থেকে তুমি রক্ষা পেয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি তুমি তোমার জীবনের সমস্ত সময় আমি রাসূলের উপর দরুদ পাঠ করতে সময় অতিবাহিত করো, তাহলে তোমার জীবনের সমস্ত বালা মুসিবত, দুঃখ, অভাব, অনটন তুমি সব কিছু থেকে বেঁচে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল আরো বললেন, ওয়ায়ুকাফফিরু লাকা যামবাকা, তুমি তোমার জীবনের যত ধরনের গুনাহ করবে, যত অপরাধ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় যত পরিমাণ গুনাহ থাকবে, আমি আল্লাহর রাসূলের উপর দরুদ পাঠ করার কারণে তোমার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে তোমাকে জান্নাতি হিসেবে কবুল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা দরুদ পড়ব কি পড়ব না?
পড়বো কি পড়বো না? আল্লাহ রসুলের শানে যদি সাহাবীরা সমস্ত সময় জীবনের প্রতিটা মুহূর্তে দরুদ পাঠের জন্য নির্ধারিত করতে পারে, আমরা কি সকাল সন্ধ্যা 10 বার করে 20 বার করতে পারি না? বলেন না, পড়তে পারি কিনা? হাঁটতে বসতে আমরা দরুদ পাঠ করতে পারি। দরুদ লম্বা পড়বেন তা নয়, দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু পড়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি রাসূলের শুধু মুহাব্বতটা নিয়ে তুমি দরুদ পাঠ করো, আমি রাসূল তোমার জন্য সুপারিশের জন্য আমি নির্ধারিত করে দেব। সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, আল্লাহ রাসূলের শানে যদি আপনি দরুদ পাঠ করতে থাকেন মুহাব্বত নিয়ে, ইন্তেকালের পরে যদি আপনি গুনাহগার হয়ে থাকেন, আল্লাহর রহমতে, আল্লাহর দয়ার কারণে আপনি বিপদ থেকে মুক্তি পেয়ে যাবেন। হযরত একটা লম্বা হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি হযরত সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মক্কা শরীফ হারাম শরীফ তওয়াফ করতেছিলেন। তওয়াফ অবস্থায় দেখতেছিলেন একটা ব্যক্তিও তওয়াফ করতেছে। হযরত রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তওয়াফ অবস্থায় ওই ব্যক্তির দিকে তাকালেন। ওই ব্যক্তি দেখতেছে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে প্রতিটা কদমে কদমে নবীর দরুদ পাঠ করতেছে তাওয়াফ অবস্থায়। এই দৃশ্য যখন দেখলেন, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির কাছে গেলেন, হে আল্লাহর বান্দা, থামো, তোমাকে আমি খেয়াল করে দেখতেছি তুমি প্রত্যেকটা কদমে কদমে নবীর উপর দরুদ পাঠ করতেছো। এই হজের মধ্যে তাওয়াফের সময় যা তাসবিহ তাহলিল আছে, যা কিছু পরিমাণ দোয়ায়ে মাসুর আছে, তুমি এগুলো পাঠ না করে কেন দরুদ পাঠ করতেছো? এটার পিছনে তোমার কোনো দলিল প্রমাণ আছে কিনা যে তুমি এখানে কোনো দোয়া সূরা, কোনো ধরনের তাসবিহ তাহলিল না পড়ে শুধু দরুদ পড়বে? এই কথা যখন বললেন, ওই ব্যক্তি হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আল্লাহর বান্দা, আমাকে মাফ করুন, আগে আপনার পরিচয়টা দিন। যখন বললেন আমি হলাম রাইসুল মুফাসসিরিন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবা হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন ওই ব্যক্তি বললেন, আপনি যদি বিশেষ কোনো ব্যক্তি না হতেন, আমি আপনার কাছে আমার এই গোপন সংবাদটা দিতাম না।
যে কেন আমি প্রতিটা কদমে কদমে সমস্ত তাসবিহ তাহলিল বাদ দিয়ে আমি শুধু দরুদ শরীফ পাঠ করতেছি, এটার রহস্য কি? এটা আপনি যদি বিশেষ কোন আল্লাহর রাসূলের সাহাবী না হতেন, আমার এই গোপন রহস্য আমি আপনার কাছে বলতাম না। তবে বলতেছি শুধু আপনি যেহেতু আল্লাহর রাসূলের একজন প্রিয় সাহাবী, এই জন্য। এরপরে তিনি বলতে লাগলেন, তাহলে শুনুন হে আল্লাহ রাসূলের সাহাবী, আমি কেন প্রতিটা কদমে কদমে এই তাওয়াফ অবস্থায় আল্লাহ রাসূলের পর দরুদ পাঠ করতেছি? আমি একদিন আমি আমার পিতাকে নিয়ে বাড়ি থেকে হজ্জের উদ্দেশ্যে মক্কার দিকে রওনা হলাম। যেতে যেতে কিছু দূর যখন গেলাম, ওই অবস্থায় আমার আব্বা অসুস্থ হয়ে পড়ল। আমি তখন একটা মরু প্রান্তরে তাঁবু নিয়ে আমার আব্বা এবং আমি ওখানে অবস্থান করলাম। দেখতেছিলাম আমার আব্বা মুমূর্ষু অবস্থায় হয়ে যাচ্ছে, খুব কঠিন অসুস্থ হয়ে গেল। আমার আব্বাকে অনেক সেবা যত্ন করেও আমি বাঁচাতে পারি নাই। আমার আব্বাকে বাঁচাতে না পারার কারণে দেখা যায় রাত্রে আমার আব্বা মরে, আমার আব্বার ইন্তেকাল হয়ে গেল। আমার আব্বা যখন ইন্তেকাল হয়ে গেল, মৃত্যুর পর দেখা যাচ্ছে আমার আব্বার চেহারাটা একদম কালো বর্ণ হয়ে যাচ্ছে, বিশ্রী অবস্থা হয়ে গেল। আমি এই দৃশ্য দেখলাম, অপর বর্ণনায় রয়েছে আমার আব্বার চেহারাটা গাদার মতো হয়ে গেল। জোরে বলুন না, নাউজুবিল্লাহ। আমার আব্বার চেহারা কি হয়ে গেল? গাদার মতো হয়ে গেল। অন্য বর্ণনায় আছে এমন কালো বিশ্রী অবস্থা হয়ে গেল আমার আব্বার চেহারা। আমি দেখে ভয় পেয়ে গেলাম, চিন্তিত হয়ে পড়লাম, আমি কি করব? মানুষ নাই, জন নাই, জনমানবহীন এলাকার মধ্যে মরু প্রান্তরে কেউ আশেপাশে কোনো সাহায্যের জন্য মানুষ পায় না। আমি কি করব? আমার আব্বাকে নিয়ে চিন্তায় পড়ে গেলাম। চিন্তা করতে করতে এক সময় আমি ঘুমিয়ে পড়লাম, আমার চোখের মধ্যে ঘুম চলে আসলো। যখন আমি ঘুমিয়ে পড়লাম, ওই অবস্থায় দেখতে পেলাম একজন সুন্দর শুভ্র সাদা পোশাকধারী সুন্দর ব্যক্তি, সুগন্ধযুক্ত একজন ব্যক্তি আসলো মরু প্রান্তরে। এসে দেখতেছি আমার বাবাকে আমি চাদর ডেকে দিয়ে আমি যখন শোয়ে রাখলাম, আমার ঘুম আমার চোখে ঘুম চলে আসলো। এরপরে আমি দেখতে পেলাম ওই সুন্দর সুগন্ধযুক্ত একজন নুরানি ব্যক্তি আসলো। আসার পর আমার আব্বার চাদরটা তুললো। তোলার পরে আমার আব্বার মুখের উপর ওনার নুরানি হাতটা উনি মালিশ করে দিলেন। মালিশ করার সাথে সাথে আমি দেখলাম আমার আব্বার নুরানি, আমার আব্বার কালো চেহারাটা সাদা হয়ে গেল, সুন্দর নুরানি হয়ে গেল, চকচক করতেছে, পূর্ণিমা চাঁদের মতো সুন্দর হয়ে গেল।
এই দৃশ্য দেখার পর আমার ওই নুরানি ব্যক্তি আবার চাদরটা ডেকে দিয়ে চলে যাচ্ছে। আমি ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে আমি তখন দৌড়ে গেলাম। দৌড়ে গিয়ে ওই ব্যক্তিকে আর চাদর ধরে ফেললাম। চাদর ধরে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর মহান ব্যক্তি, আল্লাহর ওই কামেল ব্যক্তি, আপনি কি আপনার পরিচয়টা দিন, যেখানে আমার কোনো আপনজন নাই, কোনো আত্মীয় স্বজন নাই, এই মরু প্রান্তরে কাউকে পাইনি আমি সাহায্য করার জন্য। আপনি কোন মহান ব্যক্তি এসে আমার বাবাকে সহযোগিতা করলেন? আমার বাবার কালো চেহারা, গাদার মতো চেহারাকে আপনি আমার বাবার নোরানি চেহারা করে দিলেন, আপনি কে? তখন তিনি উত্তর দিলেন, হে আল্লাহর বান্দা, তুমি কি আমাকে চিনতে পারো নাই? আমি হলাম আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, যেই নবীর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, যেই নবীর কলমা পড়ে তুমি মুসলমান হয়েছো, যেই নবীর কলমা পড়ে তুমি আজকে ইসলাম গ্রহণ করেছো, যেই নবীর নির্দেশনা নিয়ে তুমি আজকে কাবার দিকে হজ করতে যাচ্ছ, আমি হলাম ওই মালিকের প্রেরিত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পরিচয় যখন পেলেন, তিনি সাথে সাথে আল্লাহ রসুলের কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখলাম আমার আব্বা জানের চেহারার মধ্যে আপনার নুরানি হাতটা মালিশ করে দিলেন, আমার আব্বার কালো চেহারাটা নুরানি ফর্সা হয়ে গেল, সুন্দর হয়ে গেল, নুরানি আপনার পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল হয়ে গেল। কারণটা কি, রহস্যটা কি? তখন আল্লাহ রসুল বললেন, হে আমার উম্মত শোনো, তোমার পিতা কিন্তু একজন গুনাহগার ফাজির ছিল, বেশি পরিমাণ আল্লাহর নাফরমানি করেছে। এই পরিমাণ গুনাহ করার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর সন্তুষ্ট ছিলেন। তিনি যখন মৃত্যুবরণ করলেন, সাথে সাথে তার চেহারাটা কালো হয়ে গেল, তার চেহারার মধ্যে একটা বৃষ্টি ভাব চলে আসলো, কোন বর্ণনায় আছে সে গাদার মতো হয়ে গেছিল। মৃত্যুর পরে তোমার বাবার আত্মাটা একটা আযাবে পতিত হয়ে গিয়েছিল। আযাবে পতিত হয়ে যাওয়ার পর তখন তোমার বাবার আত্মা আমার কাছে আবেদন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে আমি তেমন কোন আমল করি নাই, আমি তেমন কোন আমল করতে পারি নাই, আমি সব সময় বিভিন্ন ধরনের গুনার কাজ করেছি, তবে আমি একটা আমল করতাম, আমার জীবনের প্রতিটা মুহূর্ত আমি আপনি রাসূলের পর দরুদ পাঠ করতাম। আমার এমন একটা বিপদের দিনে ইয়া রাসূলুল্লাহ আপনার কোন সহযোগিতা পাওয়ার আছে কিনা? এই আবেদন যখন তোমার বাবা আমার কাছে করলেন, এই জন্য আমি নুরানি নবী এসে তোমার বাবার ওই চেহারার মধ্যে হাত মালিশ করে দিয়ে আল্লাহর কাছে আবেদন করলাম, আল্লাহ আমার এই উম্মত আমার উপর বেশি পরিমাণ দরুদ পাঠ করত, এই দরুদের কারণে তোমার বাবার সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছেন এবং তোমার বাবার নুরান, তোমার বাবার এই বিশ্রী কালো চেহারাটা আল্লাহ তাআলা আমার দরুদের উসিলায় আমার নুরানি হাতের স্পর্শে সুন্দর, স্পর্শ সুন্দর হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দরুদের ফজিলত দেখেন, একজন গুনাহগারকেও আল্লাহ তাআলা চাইলে বাঁচাতে পারে আল্লাহ রাসূলের শানে দরুদ পড়ার কারণে। এরপর ওই বর্ণনাকারী ব্যক্তি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পর আমার হঠাৎ করে ঘুম ভেঙে গেল। ঘুম থেকে যখন আমি জাগ্রত হলাম, আমি দেখতে পেলাম আমার বাবা চাদর দিয়ে ঢাকা। আমি আমার বাবার চাদরটা সরিয়ে দেখলাম, সত্যি সত্যি আমার বাবার ওই কালো চেহারাটা পূর্ণিমা চাঁদের মতো চকচক করতেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পড়ার কারণে আল্লাহ তাআলা চাইলে আল্লাহর দয়ায় ওই গুনাহগারকে আল্লাহ ক্ষমা করতে পারেন শুধু দরুদের উসিলায়। এই জন্য আমাদের প্রতিটা মুহূর্তকে আমরা নামাজ, রোজা পাশাপাশি ফরজ ইবাদতের পাশাপাশি আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে আমরা দরুদ পড়ার মাধ্যমে সময় অতিবাহিত করার চেষ্টা করব। সবাই বলে ইনশাআল্লাহ। পারবো তো? অন্তত 10 বার, অন্তত 10 বার, সকাল 10 বার, সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার যদি আমরা দরুদ পাঠ করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ওই উম্মতের জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। এরপরে আমি যে হাদিসখানা আপনাদের সামনে বলেছি, এই হাদিসটা লম্বা হাদিস। এই হাদিসটা আব্দুর রহমান সফরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এবং নুজহাতুল মাজালিস কিতাবের 79 পৃষ্ঠায় এবং আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি জজবুল কুলুব ফার্সি কিতাবের 253 পৃষ্ঠায় এই হাদিসখানা এনেছেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আরেকটা হাদিস বলে আমার আলোচনার ইতি টানবো। এই দরুদের ফজিলত সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস কেনা riwayat, তিনি বলতেছেন, একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাহাবীদের সামনে দরুদ জিহাদের ফজিলত বর্ণনা করতেছিলেন। কিসের ফজিলত? জিহাদের ফজিলত বর্ণনা করতেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যে ব্যক্তি ইসলামের মধ্যে নির্দিষ্ট হজ করার পরে, তার জন্য ফরজ হজ করার পরে একটা ইসলামী জিহাদের মধ্যে শরীক হবে। কিসের জিহাদ? ইসলামী জিহাদ। ইসলামী জিহাদ, কাফেরের বিরুদ্ধে জিহাদ, বাতিলের বিরুদ্ধে জিহাদ, একটা জিহাদের মধ্যে শরীক হবে। আল্লাহ রাসূল বললেন, ওই ব্যক্তির উপর, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা 400 হজের সওয়াব তার আমলনামায় লিখে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়শো হজ? কয়শো হজ? 400 হজের সওয়াব একটা ইসলামী কোন জিহাদে যদি শরীক হয়, ওই জিহাদের বিনিময়ে আল্লাহ তাআলা তার আমলনামায় 400 জিহাদ হজের সওয়াব লিখে দেবেন। এখন এই ঘোষণা যখন দিলেন, তখন উপস্থিত সাহাবায়ে কেরামদের মধ্যে দুর্বল ব্যক্তি আছে কি নেই? যেমন আমাদের এখানে যারা এখন উপস্থিত হয়েছেন নামাজের জন্য, সবাইকে এখানে হজ করার সামর্থ্য আছে? বলেন না, সবাইকে হজ করার সামর্থ্য আছে? কারো আছে? কেউ গরিব, হজ করার সামর্থ্য নাই। আবার অনেককে দেখা যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন জিহাদের কথা, তখন জিহাদ করার ক্ষমতা সবার কিন্তু নাই, আছে? যেমন একেবারে নিতান্ত, যেমন আমার বাবাজান, আমার সভাপতি মহোদয়, উনি একান্ত নিতান্ত দুর্বল, একদম বৃদ্ধ হয়ে গেছেন। ওনাকে যদি বলা হয় যে আপনি জিহাদে যান, ওনাকে জিহাদে অংশগ্রহণ করার সামর্থ্য আছে? শক্তি সামর্থ্য আছে শারীরিকভাবে? বলেন না, আছে? তো এ ধরনের দুর্বল অনেক সাহাবী উপস্থিত আছেন। তখন তাদের মনটা ক্ষুণ্ণ হয়ে গেল, ছোট হয়ে গেল। হায়, আল্লাহ রাসূল এত বড় একটা ফজিলতের কথা বললেন, আমরা তো বৃদ্ধ লোক, শক্তি সামর্থ্য নাই এবং টাকা পয়সাও নাই যে ইসলামী কোন জিহাদে আমি অংশগ্রহণ করব, এটা তো আমার পক্ষে সম্ভব না, অথবা হজ করার সামর্থ্য নাই, আমি হজ করতে পারবো না। এত বড় একটা ফজিলত থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। এইভাবে যখন মনক্ষুণ্ণ হলেন, তখন আল্লাহ তাআলার এটা ভালো লাগে না জি। তখন আল্লাহ তাআলা সাথে সাথে ওহী পাঠালেন, আমার রাসূলের কাছে ওহী পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতরা যারা অসমর্থ, যারা সামর্থ্য নাই, শারীরিকভাবে সামর্থ্যহীন, তাদের জন্য একটা ব্যবস্থা রেখেছি ওই ফজিলতটা অর্জন করার জন্য। তখন আল্লাহ রাসূল বলেন, ইয়া আল্লাহ, সেই তাদের দুর্বল আমার উম্মতদের জন্য কি ফজিলত রেখেছেন? আমার আল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই ব্যক্তি সামর্থ্যহীন, দুর্বল ব্যক্তি, তারা যদি মুহাব্বত নিয়ে আপনি রসুলের উপর দরুদ পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা বললেন, তার আমলনামায় আমি 400 জিহাদের সওয়াব দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়শত জিহাদ? কয়শো জিহাদ? 400 জিহাদের সওয়াব যদি আমি রসুলের উপর আমার কোন উম্মত মুহাব্বত নিয়ে ভালোবাসার সাথে দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় 400 জিহাদের সওয়াব আল্লাহ লিখে দিবেন। সুবহানাল্লাহ। এবার বলুন তো, একটা জিহাদের সওয়াব কয়শো হজের সওয়াব?
বলেন না, একটা জিহাদের সওয়াব 400 হজের সওয়াব। এরকম কয়টা জিহাদের সওয়াব দিব বলছেন? 400 জিহাদের সওয়াব। 400টা জিহাদে অংশগ্রহণ করলে যেই নাকি আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় লিখে দিবেন। তাহলে এবার হিসাব করেন, অঙ্ক মিলান, গুণ করে দেখেন, 400কে 400 দিয়ে গুণ করলে কত লক্ষ হয়? কত লক্ষ হজের সওয়াব এই দুরূদ শরীফ পাঠের বিনিময়ে আল্লাহ তাআলা তার বান্দার আমলনামায় লিখে দিতে পারেন। সুবহানাল্লাহ। তাই সম্মানিত উপস্থিতি, এইভাবে আরো অনেক দরুদের ফজিলতের হাদিস আল্লাহ রাসূল ইসলাম বর্ণনা করেছেন। অনেক অনেক, যেই দরুদ পড়লে আমার আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্তের সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দেবেন, অভাব অনটন দূর করে দেবেন, আপনার চিন্তাগ্রস্ত ব্যক্তি চিন্তা বিহীন হয়ে যাবেন, পেরেশানি ব্যক্তি পেরেশান মুক্ত হয়ে যাবেন। যখন বেশি পরিমাণ আল্লাহ রাসূলের উপর দরুদ পাঠ করা হয়, আপনি যখন কোনো সমস্যায় পড়বেন, আল্লাহ তাআলা ওই দরুদের উসিলায় ওই সমস্যা দূর করে দেবে। আপনি যখন ঋণগ্রস্ত হবেন, এমনও হাদিস আছে যে কঠিন ঋণগ্রস্ত ব্যক্তি এই দরুদের বিনিময়ে তার ঋণ পরিশোধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তে বেশি পরিমাণ দরুদ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি পরিমাণ দরুদ পাঠ করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।